এই Ayrah, শুনো, কালকে না আমি মাঠে খেলতে আসছিলাম, তখন একটা গরু দেখছিলাম মাঠে। সেইগুলোকে আমরা লেজের পিছনে গুঁতা দিয়েছিলাম, গরু নাচা শুরু করছে জানো?
আল্লাহ, তাই? তাহলে তো আমারও করতে হবে, নাচ দেখবো।
এই Ayrah।
জি আম্মু।
চলো আর 5 মিনিট পরে বাসায় চলে যাব।
আচ্ছা, আরো 5 মিনিট তাহলে খেলি। আল্লাহ, এখানে এই যে একটা গরু, সে তো বসে গরুকে গোতা দিয়ে গরু নাচবে। দেখি গোতা দিয়া। এই গরু নাচো না কেন? আমার বন্ধু দিয়ে বললো তুমি নাচবা গোতা দিলে, নাচো না কেন? ও বাবা গো, বাঁচাও! আর করবো না আম্মা, বাঁচাও!